প্রথম এই তৃতীয় নাম্বার শোরুমে দেখাবো হচ্ছে অ্যাপাচি RTR 2V। তবে বাইকটির চেহারা এই 7 সেকেন্ড বা 8 সেকেন্ডের মধ্যে দেখেই আপনারা কিন্তু বুঝে গেছেন যে আসলে কেমন চেহারা হতে পারে বা কেমন কোয়ালিটি হতে পারে। দেখেন একটা দাগ আমি খুঁজে পাইনি এই বাইকটির মধ্যে, একটা দাগও না। দেখেন একদম শোরুম কন্ডিশন বাইক, এতে কোনো সন্দেহ নেই। দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ এবং শোরুম সেম কোয়ালিটির একটি বাইক কিন্তু গত রাত্রে না পরশু দিন কুমিল্লাতে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেম কোয়ালিটি। ওটা বিক্রি হওয়ার পরপরই এটা নিয়ে আসা হয়েছে, একই ক্যাটাগরি, ঠিক আছে। দেখেন একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন, লাল পরি যাকে বলা হয়, লাল পরি। তো বাইক নতুন হলে নতুনই, নতুন বাইক নতুনই হয়, ঠিক আছে না? দেখেন নতুন বাইক নতুনই হয়, 3000 প্লাস চলা, টায়ার কিন্তু মোটাটা এবং টায়ার যে কোয়ালিটি আছে 30,000 কিলো চালানো সম্ভব হবে টায়ার দিয়ে, কমপক্ষে 30,000, এতে কোনো সন্দেহ নেই। দেখেন ইঞ্জিন চেহারা দেখেন একদম শোরুম কন্ডিশন ইঞ্জিন, সামনে অংশগুলো সহ। সামনে টায়ারটাও দেখেন মাটি পড়ে আছে, 0 কিলো চলার টায়ার যেরকম হুবহু এরকমই আছে। তো সব মিলে বাইকটি যে নতুন ইতিমধ্যে কিন্তু আপনারা বুঝে গিয়েছেন। তো বাইকটির দাম মাত্র 1,35,000 টাকা। S connect LED light double disc, S connect LED light double disc Apache 4V, এটাও একদম শোরুম কন্ডিশন আছে। দেখেন কালো কিসকিসে বাইক, এই বাইকটি 22-এর বাইক, ইঞ্জিনের একটা নাটে হাত পড়ে না, এটা 100% guarantee. Side cover, seat panel, নিচের অংশগুলো। আর এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনি থাকেন না কেন নাম্বার করে নিতে পারবেন। পিছনের টায়ার, সামনের টায়ার অনেকদিন ব্যবহার করতে পারবেন, কমপক্ষে 30-35 হাজার কিলো চালানো সম্ভব হবে। সাইড কভার থেকে নিয়ে এই সাইডের অংশগুলো দেখেন সুপার ফ্রেশ, টাঙ্কিটাও দেখেন কালো কালার বাইক। যারা কালো কালার খুঁজতেছেন এই বাইকটি নিতে পারেন, একদম বেস্ট কালার। দুইটি লুকিং গ্লাস লাগবে, এছাড়া আর কোনো কাজ নেই। আমি লুকিং গ্লাস কিনে দেবো। বাইকটি 3000 প্লাস চলা, ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন, এতে কোনো ভেজাল নেই, কোনো সন্দেহ নেই। বাইকটি সুপার ফ্রেশ, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, সারা বাংলাদেশে যে কোনো জেলায় থাকে না কেন নাম্বার করে নিতে পারবেন। বাইকটির দাম মাত্র 1,65,000 টাকা, ফিক্সড প্রাইস 1,65,000 টাকা। মাত্র এক মাস বয়স, মাত্র এক মাস বয়স, Hiro ইগনিটর এক্সটেক, 900 কিলো চলা, এই মাত্রই নিয়ে আসা হয়েছে, এক সেকেন্ড হয়নি। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, মাত্র এক মাস বয়স, 23 সালের 7 মাসে বাইকটি ওঠানো হয়েছে, 8 চলতেছে, ঠিক আছে। 23 সালের 7 মাসে বাইক তোলা হয়েছে, 8 চলতেছে, তাহলে 1 মাসই বয়স হয়েছে। অনেক দূর থেকে আমাদের শেরপুর থেকে নিয়ে আসা হয়েছে, যার কারণে কাদা দেওয়া পড়ে আছে। তবে যারা জ্ঞানী, এই গ্লেজ বা নতুনত্বর যে একটা ভাব, এটা দেখেই বুঝতে পারতেছেন যে আসলে এই বাইকটি অন্তত দেখার কিছুই নেই, ঠিক আছে। নাম্বার ছাড়া 900 কিলো অরিজিনাল চলা, এটা অরিজিনাল চলা, অরিজিনাল চলা, দুইটি চাবি একদম ইনটেক। এই যে কোনো স্টিকারই ওঠে নেই, দেখেন কোনো স্টিকার ওঠে নেই, দুইটি চাবি একদম ইনটেক। এটা তো ব্যবহারই করে নেই, এটা ব্যবহৃত, তো ব্যবহৃত চাবিটাই দাগ পড়ে নাই, আর অব্যবহৃত চাবিটা তো দাগ পড়বেই না, ঠিক আছে। আর এটা যে আমি বলতেছি এই কথাগুলো কিন্তু আল্লাহ পাক শুনতেছে। অনেকেই বলেন যে মিটার টেম্পার করা আছে কিনা, মিটার কমে দেওয়া আছে, দেখেন স্টিকারটা দেখেন, মিটার কমে দেওয়া আছে না। আসলে এক মাস 1000 বা 900 কিলো চলছে, এটা এখানে অস্বাভাবিক কি আছে? সার্ভিস বইও আছে, সার্ভিস বইও আছে, সামনে পিছনের টায়ার 0 কিলো চলার মতোই আছে। তো বাইকটি এক মাস যেহেতু বয়স আর 900 কিলো চলা, দুইটি চাবি ইনটেক, সার্ভিস বইও আছে, এখানে আর বিবরণ দেওয়ার প্রয়োজন মনে করতেছে না। বাইকটি পরেও নেই। প্রশ্ন করেন অনেকেই যে এত তাড়াতাড়ি ওনারা গাড়ি বেচে কেন? দেখেন স্টিকার, মানে কোম্পানি থেকে যেখানে যে স্টিকার আছে, এই যে স্টিকার, পানি স্টিকার, অর্থাৎ শোরুমের যে একটা স্টিকার থাকে কোম্পানি থেকে দেয়, সেটা যেখানে যেভাবে কোম্পানি থেকে লেগে দিয়েছে ওইভাবেই আছে। দেখেন, দেখেন এই যে 0 কিলো দেখতে পাচ্ছেন, আইবিএস স্টেক, এভাবে আঙুলে দেখবেন, দেখেন। তো এই বাইকটি দেখার কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ। যারা নতুন বাইক কিনবেন তারাই এই বাইকটি নিতে পারবেন। মনে করতেছেন আমি শোরুম থেকে 1,64,000 টাকা দিয়ে নতুন বাইক কিনবো, এ তাদের জন্য এই বাইকটি কমপক্ষে আপনারা 20-25 হাজার টাকা কমে পাওয়া যাচ্ছেন এই বাইকটি, মাত্র এক মাস বয়স, এক মাস ব্যবহার করার কারণে 25,000 টাকা কম মানে কি অনেক কিছু কিন্তু। তো বাইকটির দাম মাত্র 1,35,000 টাকা, fix price, fix price, fix price. 100 টাকাও লেস করা সম্ভব না, 100 টাকাও না। আপনারা এই দামে যদি নিতে পারেন তারাই ফোন দেবেন, যারা এই দামে নিতে পারবেন তারাই ফোন দেবেন, ঠিক আছে। 1,35,000 টাকা ফিক্সড প্রাইস। এরপরে পালসার ডাবল ডিস্ক দেখাবো। চলা 4 থেকে 5 হাজার অরিজিনাল চলা, ফুল ফ্রেশ, শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। দেখেন একদম মানে মানুষ 100 জনের মধ্যে যে 99 জন যে বাইকটি চয়েস করে সেটা হলো এটা, কালো কালার, কালো রেড কালার, একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই, দেখতে পাচ্ছেন। সামনে পিছনে টায়ার অরিজিনাল এবং 30,000 কিলো চালানো সম্ভব হবে টায়ার দিয়ে, এতে কোনো সন্দেহ নেই। বাইকটি নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। দেখেন নতুন বাইক আর এই বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। এই শোরুমটা হচ্ছে ছোট তো, যার কারণে একটু ঘন ঘন বাইক রাখা হয়েছে, ভিতরে যাওয়া যাচ্ছে না। তো বাইকটি ওয়ান ডেস অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। বাইকটি চলা 4 থেকে 5 হাজার হাইস্ট। বাইকটির দাম মাত্র 1,62,000 টাকা। Hiro ইগনিটর টেকনো দুইটি আছে, এই কালারই দুইটি আছে আর এই কালার একটা আছে। এটাও একদম নতুনের মতো, 900 কিলো চলা, এটাও নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় আপনারা নাম্বার করে নিতে পারবেন। বাইকটি শোরুম কন্ডিশনে আছে, এটা 100% শিওর। সামনে টায়ার পিছনে টায়ার দুইটাই 0 কিলো চলার মতো আছে দেখেন। তো সব মিলে বাইকটা একদম নতুনের মতো আছে, কোনো জায়গায় দাগ স্পট নেই। ইঞ্জিনের কোয়ালিটি 100-তে 100ই আছে এবং ফুল ফ্রেশ। নাম চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র 1,05,000 টাকা। এরপরে দেখাবো Dayang 80 ফুল টাকা নাম্বার। যারা কম দামে Dayang 80 খুঁজতেছেন তাদের জন্য বাইকটি তেলে সাশ্রয়ী বাইক, অরিজিনাল কালার এবং ফুল টাকা নাম্বার, আজীবন নাম্বার, 10 বছরের কাগজ করা আছে। এই বাইকটির দাম মাত্র 35,000 টাকা। প্লাটিনা 2018-র মডেল, দেখেন কালো কালার বাইক, ফুল ফ্রেশ, ইঞ্জিনের কোয়ালিটি একদম নতুনের মতোই আছে। নিচের সাইলেন্সার এবং হাফ চ্যাসিস সব কিছু কিন্তু অল ওকে আছে, দেখতে পাচ্ছেন। তো এই বাইকটির দাম মাত্র 75,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এরপরে দেখাবো পালসার পাগলু 3, 2016-র মডেল, অরিজিনাল কালার, অরিজিনাল রং সব কিছুই আছে। ইঞ্জিনের কোয়ালিটি অনেক সুন্দর আছে। অনেকেই ইঞ্জিন দেখতে চান, দেখেন ইঞ্জিন খোলা পড়ে না, এটা 100% গ্যারান্টি। ইঞ্জিন খোলা পড়ে নাই, 100% গ্যারান্টি। তবে ইঞ্জিনে ময়লা পড়ে আছে এতটুকু। বাইকটি চতুর সাইডে দেখাবো, নাম্বার ছাড়া ওয়ান ডে, সামনে পিছনে টায়ার অনেক সুন্দর আছে দেখেন। কোনো খরচা করতে হবে না আপনাকে, শুধু তেল কেনা ছাড়া কোনো কিছুই খরচা করতে হবে না। এখানে হালকা একটু দাগ আছে, এটা অরিজিনাল কালার আছে, অরিজিনাল থাকবে। এই সাইডে ইঞ্জিনের দেখেন একদম ফুল ফ্রেশ, টাঙ্কিটাও দেখেন একদম ফুল ফ্রেশ, হ্যাঁ একদম নতুনের মতো আছে। বাইকটির দাম মাত্র 90,000 টাকা। এরপরে হাং ডাবল ডিস্ক, তিনটা হাং আছে এই কালার, আপনারা যেটা নিতে পারেন, তিনটাই নতুনের মতো, ঠিক আছে। এটা 2 বছর জন্য ব্যাংক আপ করা আছে, রেজিস্ট্রেশন ফি জমা দেওয়াই আছে, আলাদাভাবে করতে হবে না। এই সাইড অংশগুলো দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই। এই সাইডটাও দেখেন একদম নিখুঁত সাইলেন্সার এবং সাইড কভার, তারপরে এই সাইডে টাঙ্কি, হাং সহ মনোগ্রাম সহ, এই যে দেখেন একটা সুতা, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তো সব মিলে বাইকটি ইঞ্জিনের একটা নাটে হাত পড়ে নাই, এটা 100% গ্যারান্টি। এই সাইডটা দেখেন সুপার ফ্রেশ, এটা ময়লা পড়ে আছে। ডাবল ডিস্কের বাইক, সামনে পিছনে টায়ার কিন্তু নতুনের মতোই আছে, দেখেন ফুল ফ্রেশ, দেখেন একদম নতুনের মতো। বাম্পার ইঞ্জিন, মানে শোরুম কন্ডিশন এই বাইকটি যদি না হয় তাকে আপনি নেবেন না, ঠিক আছে। সব দিক দিক একদম নিখুঁত, ইঞ্জিনের চেহারা, টাঙ্কি, তারপরে সাইড কভার, এদিকে সিট প্যানেল দেখেন, সারি কাটার সব, পিছনের টায়ার অরিজিনাল টায়ার এখন পর্যন্ত নতুনের মতোই আছে, ঠিক আছে। 30,000 35,000 কিলো চালানো সম্ভব টায়ার। তো এই বাইকটির দাম মাত্র 1,10,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ, সাথে ব্যাংক ড্রাফট ফ্রি। 1,10,000 টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে না, এটি দিয়েই সারা বাংলাদেশে করে নিতে পারবেন 1,10,000 টাকা। এরপরে দেখাবো Yamaha Saluto 25, Yamaha Saluto, ঢাকার নাম্বার, Saluto full fresh bike, যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা চালাইতে পারবেন। ইঞ্জিনের আমি লিখিত আকারে গ্যারান্টি দিব, এবং আপনারা এই যে এই দেখাইতেছি না, এটা স্ক্রিনশট মেরে যে কোনো একটা অভিজ্ঞ লোকে বা মেকানিক দেখাইবেন, দেখবেন যে ওরা এই কথাই বলবে বাইকের ইঞ্জিন ইনটেক। এখন পর্যন্ত ইঞ্জিন ইনটেক থাকা মানে কি, তাহলে বুঝুন বাইকটি কত যত্ন সহকারে ব্যবহার করেছে। ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার মানে আন্তর্জাতিক নাম্বার, সারা বাংলাদেশে ব্যবহার করতে পারবেন। চতুর সাইডেও দেখা দিচ্ছি, দেখেন কোনো ধরনের দাগ স্পট নেই, ফুল ফ্রেশ। এই সাইডে ইঞ্জিনটা দেখেন একদম ফুল ফ্রেশ। তো এই বাইকটির দাম মাত্র 80,000 টাকা। সর্বশেষ যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Apache RTR 2B, Apache RTR 2B। এই বাইকটি ময়লা পড়ে আছে, দেখেন Apache RTR 2B matte red colour. যারা কম বাজেটে গাড়ি কেনেন এটা নিতে পারেন। প্রথম মালিকের বাইক, এখন পর্যন্ত দুইটি চাবি আছে, তাহলে বুঝুন বাইকারটা কত নিখুঁতভাবে চালাইছে। সামনে অংশ মাঠগাট এবং হেডলাইটের গ্লাস, সিগন্যাল লাইট সব কিছুই অল ওকে আছে। দেখেন অরিজিনাল রং, অরিজিনাল স্টিকার সব কিছুই ঠিকঠাক আছে এবং ইঞ্জিনের একটা নাটে হাত পরে নিলে 100% গ্যারান্টি। সাইড কভার থেকে নিয়ে প্রতিটা অংশ নিখুঁত আছে। 160 সিসি বাইক, নাম্বার ছাড়া প্রথম মালিকের বাইক। সামনে পিছনে টায়ার একদম নতুনের মতোই আছে, দেখেন একদম নতুনের মতো। তো নাম্বার সহ এই বাইক, নাম্বার ছাড়া এই বাইকটি নাম চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র 1,05,000 টাকা। 1,05,000 টাকা ফিক্সড প্রাইস একদম, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।